আমি একটা কথা সব জায়গায় বলি যে একদিন লক্ষ্মীপুরে গেছি, তা আমার কয়েকজন ভাই কয়, শায়েখ অঙ্ক একটা তো মিলাইতে পারতেছি না, কই যে আপনি আসলে মিলাম। তা আমি কে বসেন তাহলে, কি অঙ্ক মিলতেছে না একটু বসি আমরা। তো অঙ্ক হইল যে এখন আপনাদের মাধ্যমে আমরা শিখলাম শিরিক বেদাত সম্পর্কে কিছু জিনিস শিখছি। এখন যেই লোক শিরিক করে, যেই লোক বেদাত করে, এই লোক কি আল্লাহর ওলি হইতে পারে? উত্তর হইল কি, কখনো হইতে পারে না। শিরিক করে বেদাত করে কোনোদিন কোনো মানুষ আল্লাহর ওলি হইতে পারে না। এখন কয় শায়েখ, এই যে আমাদের এলাকায় যারা আল্লাহর ওলি ছিলেন, এরা তো সবাই শিরিকও করতেন বেদাতও করতেন, তো এরা শিরিক বেদাত করে আল্লাহর ওলি হয়েছে কেন? তাহলে তো অঙ্ক মিলে নাই। অঙ্কের সূত্র হইল কি, শিরিক বেদাত করে আল্লাহর ওলি হওয়া যায় না। এখন তো এরা শিরিক বেদাত করছে, করি এরা আল্লাহর ওলি হয়ে গেল কেমন? করি আল্লাহর ওলি হয়েছে কেমন? তাহলে তো বোঝা যায় শিরিক বেদাত করিও আল্লাহর ওলি হওয়া যায়, যেহেতু এরা হয়ে গেছে আল্লাহর ওলি। আপনি বললেন যে লেখাপড়া না করলে পাশ করা যায় না, একজন লেখাপড়া না করিও পাশ করে ফেলছে, কি তাহলে আপনার সূত্র মিলে নাই, লেখাপড়া ছাড়াও পাশ করতে পারে। তো যেহেতু এরা শিরিকও করছে বেদাতও করছে, আবার আল্লাহর ওলিও হয়ে গেছে, তো কেমনে হইলো? তাহলে তো বোঝা যায় শিরিক বেদাত করিও আল্লাহর ওলি হওয়া। আচ্ছা, আমি বললাম যে না, আপনাদের সূত্র আরো ভুল আছে। প্রথম কথা, এরা যে আল্লাহর ওলি হয়েছে জানলেন কেমনে, এটা বলেন। আপনি যে কইলেন এরা যে শিরিক বেদাত করে কি হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে গেছে, তো এরা যে আল্লাহর ওলি হয়েছে আপনি জানলেন কেমনে, বুঝলেন কেমনে? কয় না শায়েখ, আমরা এদের কত কারামতি দেখছি, কত অলৌকিক কর্মকাণ্ড দেখছি, তো এগুলোই তো বোঝা যায় এরা আল্লাহর ওলি। তা আমি বললাম যে অস্বাভাবিক কর্মকাণ্ড দেখার নাম আল্লাহর ওলি নয়। যদি এটার নাম আল্লাহর ওলি হয় তো দাজ্জাল জমিনে সবচেয়ে বড় আল্লাহর ওলি, কারণ দাজ্জালের মতো অস্বাভাবিক কর্মকাণ্ড কেউ দেখাইতে পারবে না। দাজ্জালের একদিকে জান্নাত, একদিকে জাহান্নাম। দাজ্জাল কত রকমের অলৌকিক কর্মকাণ্ড দেখাবে। তো এগুলা যদি কারামত হয়, এগুলা যদি ওলি হওয়ার আলামত হয়, তো দাজ্জাল তো সূত্র অনুযায়ী সবচেয়ে বড় আল্লাহর ওলি। এই কারণে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইজা রাআইতুমুর রাজুলা ইয়াতিরু ফিল হাওয়া আও ইয়ামশি আলাল মা, যদি কোনো মানুষকে দেখো তোমার সামনে আকাশে উড়ে চলে যাচ্ছে, কোনো বিমানও নাই, হেলিকপ্টারও নাই, তোমার সামনে দিয়ে উড়ে চলে যাচ্ছে, তুমি সরাসরি চোখে দেখতেছ, আও ইয়ামশি আলাল মা, অথবা পানির উপর দিয়ে হাঁটতেছে, তোমার সামনে নৌকাও নাই, কিচ্ছু নাই, লোকটা পানির উপর দিয়ে হাঁটে চলে যাচ্ছে। ফালা তুসাদ্দিকুহু, খবরদার খবরদার, এই মানুষটারে আল্লাহর ওলি মনে করবে না। কখন মনে করবে? হাত্তা তা'লামু মুতাবাআত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তার ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ সুন্নতের ইত্তেবা দেখবা, তখনই মনে করবা এটা আল্লাহর ওলি। সুন্নত মেনে চলাটাই আল্লাহর ওলির কারামত। অলৌকিক অস্বাভাবিক কর্মকাণ্ড দেখানোর নাম আল্লাহর ওলি নয়। তা আপনাদের এই সূত্র ভুল। আরেকটা হলো সমস্ত ইমানদার আল্লাহর ওলি। এখন যার মধ্যে তাকওয়া বেশি, যার ঈমান বেশি মজবুত, সেই বন্ধুত্বটা, বেলায়েতটা আল্লাহর সাথে তার তত গভীর। এখন ঈমানও গোপন জিনিস, তাকওয়াও গোপন জিনিস, এটা একজনেরটা একজনে জানার কোনো মাধ্যম নাই। আপনার ঈমান কদ্দুর আমি কিন্তু মাফি দিতে পারবো না, আমার ঈমান কদ্দুর আপনি মাফি দিতে পারবেন না, আমার তাকওয়া কদ্দুর আপনি মাপতে পারবেন না, আপনার তাকওয়া কদ্দুর আমি মাপার সুযোগ, কারণ এটা গোপন জিনিস। ঈমান থাকে কোথায়? ঈমান অন্তরে। তাকওয়া থাকে কোথায়? অন্তরে। তাকওয়া উপরে থাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, তিনবার দেখাইছেন তাকওয়া ভিতরে, তাকওয়া ভিতরে, তাকওয়া ভিতরে। তাহলে আল্লাহর ওলির গুণ হলো দুইটা, ঈমান আর তাকওয়া, দোনোটা থাকে ভিতরে গোপন। আপনি জানলেন কেমনে? এটা খবর পাইলেন কেমনে? তাহলে এলমে গায়েবের বিষয় আপনি হাতে লই ফেলছেন। প্রথমে আপনি সূত্রে ভুল করছেন, আপনি শিরিক করে ফেলছেন। কারণ আপনি এলমে গায়েব আপনি নিজে বলতেছেন উনি আল্লাহর ওলি, এই এলমে গায়েবের খবরটা আপনারে কে দিল? আপনি জানলেন কেমনে? আপনার কাছে তো ওহী আসে না। তা আপনি আরেকজনের গোপন বিষয় আপনি জানলেন গেলেন কিভাবে? তাহলে বোঝা গেল আমরা যে বিষয়টা বলছিলাম যে আমল দেখলে আমরা মনে করি আল্লাহর ওলি। আমল আল্লাহর ওলি হওয়ার মূল মাধ্যম না। আল্লাহর ওলি হওয়ার মূল মাধ্যম ঈমান বিশুদ্ধ হওয়া, আকীদা বিশুদ্ধ হওয়া। কি বুঝে আসছে? এজন্য কারো আকীদা যাদের গন্ডগোল, যেই লোকের মধ্যে দেখবেন শিরিক আছে, যেই লোকের মধ্যে দেখবেন বেদাত আছে, এই লোকের আমল যত সুন্দর হোক, যত ভালো হোক, কখনো মনে করা যাবে না যে উনি আল্লাহর ওলি। কি বুঝে আসছে? কারণ তার শিরিকের কারণে, বেদাতের কারণে তার যত আমল হোক, সে সারা রাত তাহাজ্জুদ পড়ুক আর কিয়ামুল লাইল পড়ুক, তার সব আমল বাতিল হয়ে যাবে যদি তার ভিতরে শিরিক থাকে আর বেদাত থাকে। আমল করে খুব সুন্দর, আবার তাবিজের ব্যবসা করে। কি এরকম আল্লাহর ওলি আছে না বাংলাদেশে? দেখবেন সারা রাত তাহাজ্জুদও পড়ে, আবার সকালে তাবিজের ব্যবসা করে। হ্যাঁ, আমাদের ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ যে মসজিদের খতিব ছিলেন, ওই মসজিদে স্যারের আগে যিনি খতিব ছিল, তো ওই হুজুর মানে ওই ঝিনাইদহের সবচেয়ে বড় আল্লাহর ওলি। তা আমরা যখন নামাজ পড়তে যাইতাম, তো দেখতাম যে আসরের নামাজের পরে এইরকম তাবিজের বড় এক কিতাব লই বসতো, আর মানুষ সিরিয়াল ধরি তাবিজ নিত। তাবিজের বড় ব্যবসায়ী, কিন্তু মানুষ মনে করে উনি ওই ঝিনাইদহের সবচেয়ে বড় আল্লাহর ওলি। পরবর্তীতে এই ইমাম যাওয়ার পরে তখন আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ ওই মসজিদে খতিব হয়েছেন। এরপরে দেখবেন মাজারের খাদেম, কিন্তু প্রচন্ড শিরিককারী, মানুষ মনে করে এটা আল্লাহর ওলি, পরিচয় দেয় আবার আমি অমুক জায়গার খাদেম। আবার দেখবেন এইভাবে অসংখ্য শিরিক আর বেদাত করে, তার আকীদার মধ্যে গন্ডগোল, আকীদা বিশুদ্ধ নাই, আকীদা শিরিক মিশ্রিত, ওয়াহদাতুল উজুদে বিশ্বাস করে, তারপরে হুলুলের আকীদায় বিশ্বাস করে, তারপরে মুরাকাবা ফিল কুবুর, কবরের মুরাকাবায় বিশ্বাস করে, অসংখ্য শিরিকে আকীদা, মানুষ মনে করে এটা আল্লাহর ওলি। এই কারণে আমার আলোচনা শেষ। মূল কথা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওলি হইতে হইলে, একজন সত্যিকারের মুমিন হইতে হইলে, জান্নাতে যেতে চাইলে, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে সবার আগে করণীয় আমার আপনার আকীদাকে সহি করা, আকীদাকে বিশুদ্ধ করা। যেই আকীদাটা আমাদের মধ্যে আছে, এই আকীদাটার মধ্যে অসংখ্য ভেজাল ঢুকে গেছে, বিভিন্ন দিক থেকে ভেজাল ঢুকছে। মুশরিকদের থেকে বিভিন্ন আকীদা আমদানি হয়েছে, বিভিন্ন ফিলোসফি দর্শন থেকে হয়েছে, তারপরে বিভিন্ন সুফিরা, এই উপমহাদেশে বিভিন্ন সুফিরা বিভিন্ন দিক থেকে এসে আমাদের মধ্যে শিয়া আকীদা ঢুকাইছে, মুতাজিলা আকীদা ঢুকাইছে, বিভিন্ন রকমের ভ্রান্ত বাতিল আকীদা ঢুকাইছে। এই আকীদাগুলোকে পরিষ্কার না করলে আল্লাহর জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য আকীদাকে সবার আগে গুরুত্ব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের আকীদা এবং মানহাজকে বিশুদ্ধ করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এক একজন বিশুদ্ধ আকীদা এবং মানহাজের দায়ী হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বিতীয় বার্ষিক সালাফি কনফারেন্সকে কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ পাক মাদ্রাসা মুহাম্মাদিয়া মসজিদ কমপ্লেক্সের এই খেদমতকে আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নিন। আর আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান, সবাই এই মাদ্রাসা মুহাম্মাদিয়া মসজিদ কমপ্লেক্সের নেতা হইবেন। কি ঠিক আছে না? কয় ঠিক আছে।
খবরদার, কোনোদিনও নেতা হওয়া যাবে না। কি? মাদ্রাসা মোহাম্মদিয়ার নেতা হওয়া যাবে না, হইতে হবে কি? খাদেম হইতে হবে। কি হইতে হবে? খাদেম হইতে হবে। সবার কাছে আহ্বান খাদেম হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য না। আমাদের এই মাদ্রাসা মোহাম্মদিয়ার নেতার দরকার নেই, দরকার হলো খাদেম। কি দরকার? খাদেম দরকার। সৌদি আরবের বাদশার নামের শেষে কি লেখে, পরিচয় কি? খাদেমুল হারামাইন আশ-শারিফাইন। দুই হারামের খাদেম হতে পারা, এটাই সবচেয়ে বড় গর্বের বিষয়, সবচেয়ে বড় আনন্দের বিষয়, সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। মাদ্রাসা কার ঘর? না নবীর ঘর? জি, আল্লাহর ঘর। ঠিক আছে, কিন্তু বাংলাদেশে 99 ভাগ মানুষ কয় নবীর ঘর। কয় মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর, মসজিদও আল্লাহর ঘর। সুতরাং আল্লাহর ঘরের নেতা হয় না, আল্লাহর ঘরের খাদেম হয়। এই জন্য সবাই আমরা খাদেম হব এবং মাদ্রাসার কি কি খেদমত দরকার নিজ উদ্যোগে এসে খবর নিব। আসি এসে আমাদের এই শায়েখ আছেন মুফতি আইনউদ্দিন আল আইনি হাফেজাহুল্লাহ, তার কাছে এসে খবর নেবেন যে ভাই আমি কি খেদমত করতে পারি, আমার দ্বারা কি খেদমত হবে। এক একজনের দ্বারা এক এক খেদমত হয়। একজনের ধরেন কিছু এরকম পোস্টার ছাপানো দরকার, ওনার প্রেস আছে, উনি এটা ফ্রি ছাপাই দিতে পারে মাদ্রাসার জন্য, এটাও বিশাল খেদমত। আরেকজনের দেখা গেছে বাঁশ আছে, উনি বাঁশ দিয়ে দিলেন 100, এটাও খেদমত। আরেকজনের ইটের ভাটা আছে, ইট দিয়ে দিলেন, এটাও খেদমত। আরেকজনের রড সিমেন্ট আছে, সেটা দিলেন, এটাও খেদমত। এক একজন এক একভাবে খেদমত করতে পারে। আরেকজন সময় দিয়ে মাদ্রাসার প্রচার প্রচারণা করলেন, এটাও খেদমত। এক একজনের দ্বারা এক একভাবে খেদমত সম্ভব। এই কারণে সবাই সবসময় খেদমতের মানসিকতা নিয়ে এই সালাফি মানহাজের মাদ্রাসাগুলোর সাথে থাকবেন। আর সারা দেশে সালাফি মানহাজের মাদ্রাসার এক ব্যাপক বিপ্লব ঘটাইতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন? ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ সালাফি মানহাজের বাংলাদেশ ইনশাআল্লাহ। কি আপনারা বিশ্বাস করেন? এটা ইনশাআল্লাহ অচিরেই হবে ইনশাআল্লাহ। তবে এটা আপনাদের উপরে নির্ভর করবে। আপনারা যদি ঘুমায় থাকেন, আপনারা যদি খাদেম না হন, তো তাহলে এই দেবিদ্বারই থাকবে, আর বাড়বে না। যদি আপনারা উদ্যমী হন এবং এই মানহাজের দাওয়াত ব্যাপক আকারে ছড়াই দেন, তাহলে দেখবেন অচিরেই এই দেশের মানুষ বুঝতে পারবে যে তারা যেই চিন্তা চেতনার মধ্যে আছে, ভ্রান্ত চিন্তা চেতনার মধ্যে আছে, তারা যে দিন পালন করতেছে, তারা ভ্রান্তভাবে দিন পালন করতেছে এবং সঠিক সত্যিকারের দিন পালনের মাধ্যম সালাফি মানহাজ, এটা অচিরেই তাদের বুঝে আসবে ইনশাআল্লাহ। এই কারণে আমাদেরকে সক্রিয় হয়ে দাওয়াতের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আর প্রত্যেক এলাকায় এলাকায় এরকম মাদ্রাসা মোহাম্মদিয়ার মতো মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে। বাজারে মালের খালি চাহিদা আসতেছে, কিন্তু মাল নাই গোডাউনে। কি সারা বাংলাদেশ থেকে প্রত্যেক জেলা থেকে প্রতিদিন আমাদের সাথে যোগাযোগ করে, শায়েখ খতিব দেন, শায়েখ ইমাম দেন, শায়েখ শিক্ষক দেন। সালাফি মানহাজের খালি ইমাম খুঁজতেছেন, খতিব খুঁজতেছেন, শিক্ষক খুঁজতেছেন, কিন্তু মার্কেটে নেই। তাহলে বোঝা গেল মার্কেটে ব্যাপক ঘাটতি আছে, মালের চাহিদা আছে, কিন্তু মাল সরবরাহ করতে আমরা পারতেছি না। আপনি 1000 ইমাম দিয়ে দেন, 1000 ইমাম 1000 মসজিদে দেন, দেখবেন ইনশাআল্লাহ ওইখানে মসজিদের ইমামের মাধ্যমে বিপ্লব হবে। তা আপনি যদি একজন ইমাম তৈরি করে দিতে পারেন, খতিব তৈরি করে দিতে পারেন, একজন শিক্ষক তৈরি করে দিতে পারেন, তাহলে এটা বিশাল জাগরণ তৈরি করবে। এই জন্য আমাদেরকে বেশি বেশি এই মাদ্রাসাগুলোর খেদমতে এগিয়ে আসতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।